নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আমি আপনাদের সামনে এসেছি, সেটি হচ্ছে কিছু বার্তা দিতে। কারণ যারা আসে তাদের প্রত্যেকের দেখেছি সমস্যা নিয়ে আসে, মারাত্মক থেকে মারাত্মক সমস্যা, কিন্তু তারা বুঝতেই পারছে না এই সমস্যাটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, হঠাৎ করে এরকম দিন কেন দেখতে হচ্ছে। আজকে আমি এইটাই আপনাদের বলতে এসেছি যে কি কারণে আপনারা সমস্যা ফেস করছেন। আপনারা কিন্তু জানেন না হঠাৎ করে কেন আপনাদের এরকম দিন দেখতে হচ্ছে। মারাত্মক থেকে মারাত্মক দিন বহু মানুষের দেখতে পাচ্ছি, মারাত্মক থেকে মারাত্মক সমস্যা নিয়ে আমার কাছে আসছে। এটা কেন হচ্ছে সেই নিয়ে আজকে আপনাদের আজকে আমি জানাবো। যারা মনে করছেন বহু মারাত্মক সমস্যায় আছেন তাদের জন্মছকে ডিস্টার্ব আছে। যারা মনে করছেন বহু সমস্যা ফেস করছেন তাদের হাতে ডিস্টার্ব আছে। আমার এটা 26 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলে আসছি। আজকে হয়তো আমি আপনাদের কোনো টোটকা দেবো না, এই ভিডিওতে টোটকা না, এই ভিডিওতে কিছু জানাতে এসেছি যে আপনারা যদি হাতে একবার দেখেন, আপনাদের জন্মছকটা যদি দেখেন, দেখবেন আপনার দশা কিন্তু খুব খারাপ চলছে, তবেই আপনি সমস্যা ফেস করছেন। আপনার হাতের রেখা এমন রেখা, মানুষ রেখা কিন্তু 6 মাস পর পর চেঞ্জ হয়, তাই হাতের রেখা এমন কোনো জায়গায় হয়তো গিয়ে কানেকশান হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা ফেস করছেন। বেশ ভালোই ছিলেন, আপনার ব্যবসা ভালোই চলছিল, পড়াশোনা ভালোই চলছিল, শরীর স্বাস্থ্য ভালোই ছিল, হঠাৎ করে যখন কিছু নেমে আসবে তখন মনে করবেন এটা আপনার জন্মছক বা আপনার হাতের ডিস্টার্ব, ঠিক আছে। তা সেই ক্ষেত্রে বলবো কোনো সমস্যা কিন্তু সমস্যা না আমি মনে করি, কিন্তু আবার সমস্যাটা কিন্তু বিশাল বড় সমস্যা। তা সেই ক্ষেত্রে বলবো যদি মনে করেন আপনার সমস্যা আছে, প্রত্যেকের ক্ষেত্রে একবার হাতটা দেখিনি, একবার জন্মছকটা দেখিয়ে নিন। কেন সমস্যা যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু ছকে সমস্যা না থাকলে আপনার সমস্যা কোনো দিনই ফেস করতে হবে না, এটা কিন্তু 100% বলছি। এই কারণেই বলি ছকটা একবার দেখে নিন, কারণ সমস্যা যদি আপনার জন্মছকে থাকে তবেই সমস্যা আপনি ফেস করবেন। দশা যদি আপনার নেগেটিভ দশা যদি আপনার চলে সেই ক্ষেত্রে আপনি সমস্যা ফেস করবেন। নেগেটিভ অন্তর্দশা ফেস করলে তখন কিন্তু আপনাকে নেগেটিভ ফল আপনাকে দেবে। গ্রহরা যদি চেঞ্জ হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নেগেটিভ ফল দেবে। তা সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, যাদের জন্মছক আছে একবার দেখিয়ে নিন। জন্মছকে মারাত্মক থেকে মারাত্মক সমস্যা আছে, 100 জনের মধ্যে 99 জনের জন্মছকে সমস্যা, কিন্তু 100 জনের মধ্যে 99 জনের জন্মছকের সমস্যা, তাহলে কি করে বা আপনারা বুঝতে পারছেন না যে আজকে জন্মছকের ডিস্টার্ব আছে বলে আপনার এই সমস্যাগুলো আসছে।
জন্মছকটাকে গুরুত্ব দিন, হাতের রেখাকে গুরুত্ব দিন, তবেই কিন্তু সমস্যাকে থেকে বেরোতে পারবেন। কারণ হাতের রেখাকে যদি গুরুত্ব না দেন না, জন্মছককে গুরুত্ব না দেন, আপনি যদি আপনার জন্মছকটা আলমারিতে ভরে রেখে দেন তাতে কি হবে? আপনি সমস্যা ফেস করবেন, তাতে কোনো লাভ হবে না। জন্মছকটা বের করুন, বের করে একবার দেখিয়ে নিন। যত সমস্যা আসে কিন্তু জন্মছক থেকে, জন্মছকে নেগেটিভ কিছু না থাকলে আপনার জীবনে কিন্তু কোনো ঝড় আসতে পারে না, এটা কিন্তু চ্যালেঞ্জ। এই জন্যে বলবো যদি জন্মছকে একবার নেগেটিভ কিছু থাকে সেই ক্ষেত্রে জন্মছকটা একবার দেখে নিন। যদি জন্মছক না থাকে সেই ক্ষেত্রে বলবো আপনার হাতে কোনো ডিস্টার্ব আছে, হাতে কোনো নেগেটিভ কোনো রেখা, আপনাকে কোনো ভালো রেখাকে নেগেটিভ রেখা ভালো রেখাকে যখন কানেকশান করে তখন কিন্তু আপনার ডিস্টার্ব আসবে, ঠিক আছে? তা ডিস্টার্ব শুধু মানুষ টুকটাক করলেই যে ডিস্টার্ব আসে এটা কিন্তু ভুল কথা। আপনার ডিস্টার্ব ফিল করছেন সেটা আপনার হাতের কারণে, আপনি ডিস্টার্ব ফিল করছেন আপনার জন্মছকের কারণে। এইটা প্রত্যেককে আমি জানাতে চাই। হাতে ডিস্টার্ব না থাকলে আপনার জীবনে কোনো দিনই সমস্যা আসবে না। জন্মছকে ডিস্টার্ব না থাকলে কোনো দিনই আপনার জন্মছকে আসবে, আপনার ডিস্টার্ব আসবে না আপনার জীবনে, ঠিক আছে? যারা মনে করতে পারছেন না আপনার জীবনে কিছু করতে পারছেন না, দেখুন কি আপনার জন্মছক ডিস্টার্ব আছে, আপনার চতুর্থ ঘরে ডিস্টার্ব আছে, আপনার ষষ্ঠ ঘর ডিস্টার্ব আছে, আপনার অষ্টম ঘর ডিস্টার্ব আছে, তার জন্যই আপনি কিছু করতে পারছেন না। আর যারা জন্মছক নেই তাদেরও দেখবেন চন্দ্র রাহু গ্রহণযোগ হয়ে রয়েছে, সেই কারণে কিন্তু আপনি কিছু করতে পারছেন না। রবি হয়তো এমন শনি রেখার সঙ্গে যুক্ত হয়েছে, সেই কারণে আপনি কিছু করতে পারছেন না। বৃহস্পতি রেখা হয়তো আপনার হাতের রাহু রেখার সঙ্গে যুক্ত হয়েছে, সেই কারণে হয়তো আপনি কিছু করতে পারছেন না। এরকম বহু মানুষ আসে, বহু মানুষের সমস্যা। আমি কিন্তু আজকে কোনো টোটকা দিতে আসিনি বা কোনো ভিডিও, এরকম কোনো ভিডিও দিতে আসিনি যে এই কাজটা টোটকাটা আপনারা করলে করবেন, এইটা জানাতে আসিনি। আজকে একটাই জিনিস জানাতে এসেছি, জন্মছকটা আলমারিতে ভরে রাখবেন না, জন্মছকটা কোনো ফাইলে ভরে রাখবেন না, এটা কিন্তু ভরে রাখার জিনিস না, এটাকে ইউজ করুন। এটা দশা কখন কি দশা চলছে সেইভাবে আপনি যদি চলতে পারেন তাহলে কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু আমার কাছে যারা আসছে তারা কিন্তু দশা অন্তর্দশা নিয়ে কিন্তু সব সময় এনি টাইম কাজ করে। তারা কিন্তু সব সময় জন্মছক নিয়ে এনি টাইম কাজ করে। তাদের জন্মছক কিন্তু ডেট অফ বার্থ পুরো মাইন্ডে মুখস্থ হয়ে রয়েছে। কারণ কি, তারা যে কোনো সমস্যায় পড়ুক, যে কোনো কাজ করুক না কেন, যে কোনো বিপদ আসার আগে কিন্তু তারা জন্মছকটা একবার কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে নেয়। কারণ তারা তাদের জীবনে সমস্যা আসাটাকে তারা কিন্তু ভীষণ ভয় পায়, সমস্যাকে তারা ভয় পায়। যারা অ্যাকচুয়ালি জন্মছককে মানে বা হাতের রেখাকে মানে তারা কিন্তু সমস্যাকে ভয় পায়। যারা সমস্যাকে ভয় পান তারা অবশ্যই একবার জন্মছকটা দেখিয়ে নিন। জন্মছক সমস্যা ছাড়া কিন্তু কোনো সমস্যাই আপনাকে ফেলতে পারবে না, ঠিক আছে? কেউ টুকটাক করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জন্মছকে যদি ডিস্টার্ব থাকে আপনাকে আজীবনকাল ডিস্টার্ব ফিল করতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জন্মছকটা বারে বার বলি, দেখিয়ে নেবেন, ঠিক আছে? নমস্কার।